সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ক্রস জাতের শুকনো হাড্ডিসার গাভী। তো এই গাভীগুলো কী দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যে যেখান থেকে সব গরু বাছুর কিনতে আসেন হাটে এসে দেখে শুনে কিনবেন। আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম এখানে। গরুটা কয় দাঁত? চার দাঁত, মানে জোড়া, জোড়াটা একসাথে কিন্তু, একটা চার দাঁত একটা দুই দাঁত। এই যে দুইটা কিন্তু মার্শাল একবার দেখার মতো গাভী, পালনের জন্য সেরা। তো সেরা মানের গাভী জোড়া কি দামে বিক্রয় করতে চায় আমরা কিন্তু সেই তথ্যই দিব আপনাদের। এই যে এই জোড়া গাভী। তো ভাই কোথা থেকে আসছিলেন?
আমরা কাঞ্চনঘাট।
হ্যাঁ, কাঞ্চনঘাট।
কাঞ্চনঘাট।
কাঞ্চনঘাট গেছিলাম একবার। তো গরু কি দুইটাই?
হ্যাঁ, দুটো।
এগুলো কি বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির গরু, বাড়ির গরু। কত দাম রাখছেন গরু জোড়া?
দুটো মনে করুন আপনার 2,30,000।
2,30,000। বেশি হয়ে গেল না?
এটা একটু দাম ধরে আসবে।
দাম দরে আসবে। তো দাম দরে কত পর্যন্ত বলছে?
বলছে মনে করেন আপনার 1 লাখ 5 করে বলছে।
1,05,000। তাহলে দুইটার দাম এসে 2,10,000 বলছে।
2 লাখ।
তা আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট, আমার টার্গেট 5 হলে মনে করে ছাড়া দেবে।
হ্যাঁ, আর অল্প কিছু নাকি? আর অল্প কিছু। এই জোড়াটা 2,10,000 পর্যন্ত দাম বলছে হাটে, বেচা কেনা 10 পার। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তারপরে যে এই গরুটারও দাম দর চলছে এই পাশে, বলছে গোশত খাওয়ার জন্য গরুটা কিনবে। তবে গরুটা কিন্তু শিংগুলো একবার দেখার মতো, ভয়ঙ্কর শিং। এই যে পাশে দাম দর চলছে, আমরা একটু গরুটা দেখে তারপর তাদের কাছে শুনবো সবকিছু। দানব আকৃতির গাভীটা 85 দাম বললো।
তাহলে গাড়ি তুলে রাখছি। আগামী হাটে দেখা যাক ঈদের পরে কি হয়।
ঈদের পর
কি করবেন ভাই? বাজারে বাজারে।
15টা করে যদি করে লাগে তারপর।
1 লাখ টাকা দাম হয় না।
আমরা গরুর ব্যবসা করি, গরু ধরে থাকবো না।
হ্যাঁ,
তাদের কাজ তারা চাইবে, আপনাদের কাজ আপনারা দাম দর করে নেবেন,
15টা লাগবে এটা বলা যাবে না। এখন একটা বিক্রি করতে আসছে, এটাই হলো কথা।
এটাই বড় কথা। ঠিক আছে। কয় দাঁত গরুটা? জোয়ান, জোয়ান গরু। এটা কিন্তু মাংসের ধারাও বিক্রি হবে। তো 1 লাখ পার দাম চেয়েছে, আর 85 বলছে, 80-85 আর কি বলে। এই যেটা দেখছিলাম এটা কিন্তু একটা কাঁচা বয়সের গরু, কেবল 4 দাঁত বয়স, বয়স 4 দাঁত। দাম দর কেমন চাই আমরা শুনবো। গরুটা কত দাম রাখছেন? কত দাম? 5 চাওয়া। হাটে কত কয়? কত বলে? 85 বলে। আর 1 লাখ 5 দাম দিয়েছে, 4 দাঁত বয়সের গরুটা। আর এই যে এই গরুটারও দাম দর চলছে এই পাশে। গরুটা কয় দাঁত? 6 দাঁত, 6 দাঁত। গরুটা পোষা নাকি ব্যবসার? ব্যবসার গরু না পোষা? ব্যবসার।
পুষা
কত দাম রাখছেন?
দাম যদি 105,
5 চাওয়া। আর হাটে কত কয়?
80, 85।
85। 105 চাইছে আর 100, আর মোটামুটি 85 দাম বলছে। কত হলে বিক্রি করবেন? 90 বিক্রি। এটা কিন্তু অল্প কিছু কারণে আটকাছে গরুটা। ওটা 90,000 হলে বিক্রি করতে চায়, মোটামুটি 85 দাম বলছে। এটা কয় দাঁত বয়স? 4 দাঁত। এটাও একটা 4 দাঁত বয়সের গাভী। কত দাম চাইছেন?
105।
5 চাওয়া। হাটে কত বলে?
85, 86 বলে।
86ও বলছে। কত হলে বিক্রি করবেন?
95।
95 টার্গেট, টার্গেট 95, হাটে 85 দাম বলছে অলরেডি। 95 টার্গেট গরুটা। এটা কিন্তু একবারে ভাঙা ফ্রিজিয়ান গাভী এটা।
ভালো।
দেখি এই পাশে দাম দর চলছে। দাম দর বলছেন গরুটা না আপনারই গরু? কয় দাঁত? জোয়ান, জোয়ান গরু। দাম কত রাখছেন? 100 চাওয়া। হাটে কত কয়? 80-85 দাম বলে। গরুটা কিন্তু সমানে 1 লাখ দাম চাইছে। 1 লাখ চাওয়া, 80-85 দাম বলে। আর আজকে কিন্তু রোদ নাই ঠিক, কিন্তু গরমটা একবারে প্রচুর। আসসালামু আলাইকুম। গরুটা এখনো বিক্রি করতে পারেন নাই? কত দাম বলে? 76 কয়। আর আপনারটা 80। কয় দাঁত? জোয়ান, 8 দাঁত বয়সের গরু। গরুটা কিন্তু 75 পর্যন্ত দাম বলে, বেচা কেনা 80। 80 টার্গেট বেচা কেনা। আর এটা 4 দাঁতের একটা গাভী। গাভীটা কিন্তু বেশ সুন্দর, পালনের জন্য সেরা গাভী এসব। 80 বললো এইটা, আর 105 চাইছে। আর উঠে না, আর উঠে উঠি নাই। 80 দাম বলছে গোটা। আর শেষ দাম আর 97 চাইছে গোটা। ভাই কমানোর কি আর সুযোগ আছে? যায় যেতে পারে। কত বিক্রির টার্গেট? 90 টার্গেট। এটা 90 টার্গেট। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, আর দেখছি শুকনো হাড্ডিসার গাভীগুলো।
এইখানে একটা গরু দেখছিলাম, এটা কিন্তু বিশাল ফ্রেম, ফ্রেমটা আসলে একবার দেখার মতো, ক্রস গাভী। কয়টা? হ্যাঁ, জোয়ান হইছে, এটা জোয়ান বয়স। আর দাম কত চাওয়া ভাই? 1 লাখ চাওয়া। হাটে কত বলে? হাটে কত বলে? 80 বলছিল, 85ও। তো কেমন টার্গেট বেচা কেনার? বেচা কেনার টার্গেট কেমন? 90 ভাঙা নিয়ত নাই, 90 ভাঙা নিয়ত। আপনার তো ব্যবসারই গরু এগুলা, ব্যবসার গরু এগুলা। এটা 90 ভাঙার নিয়ত নাই, মোটামুটি 80-85 দাম বলছে। আর এটা কয় দাঁত? এটা নতুন জোয়ান, নতুন জোয়ান, কেবল 8 দাঁত উঠছে। আর গরুটা গরম লাগছে হয়তো, তাই রেস্ট নিচ্ছে। তিনটা, একটা কেবল বিক্রি করছেন, এই দুইটা ধরেছিল। যাই হোক, এটা 85,000 হলে বিক্রি করতে চায়।